বাংলা চলচ্চিত্র অঙ্গনে আবারও তোলপাড়। সালমান শাহ হত্যা মামলায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। তিন দশক আগের এই রহস্যময় মামলায় নতুন তদন্তের সূত্র ধরে উঠে এসেছে এক জনপ্রিয় নায়কের নাম। তিনি আর কেউ নন।
এই
এদিকে আবারও বের হয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। চিত্রনায়ক সালমান শাহ হত্যায় এবার ডন সামিরার পাশাপাশি ফেঁসে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এইমাত্র সালমান শাহর খুনি তার বউ এমনকি ডনের ফাঁসি হয়ে গেল।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
সবসময় টেলিভিশনের পর্দায় বলেন, যে কোনো ইন্টারভিউতে বলেন, সবসময় কিন্তু ওনার স্নেহের আমাকে আগলে রাখতেন। উনি বলতেন যে আমার চলচ্চিত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
একজন সালমান শাহর সালমান শাহর রিপ্লেসমেন্ট তো আর একজন সালমান শাহ আসে না। এই হাসি, এরকম স্টাইলিশ, সেই উনত্রিশ বছর আগে সেই স্টাইলটা করেছে যা এখনকার নিউ জেনারেশন, জেনজি যে জেনারেশন, তাদেরও হার মানিয়ে দিচ্ছে। সো একজন সালমান শাহর স্থান পূরণ করার মতো তো কেউ আসেনি, সো তাকে তো মনে রাখবেই। আমি এটাতে একমত না, সালমান শাহকে ছাড়িয়ে সাকিব খান যায়নি। সালমান
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি ছিলেন এক উল্কার মতো, যিনি এসেছিলেন, জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়, তারপর হারিয়ে গিয়েছিলেন অকালে। হ্যাঁ, বলছি চিরচেনা সেই কিংবদন্তি নায়ক সালমান শাহের কথা।
সত্য প্রকাশ হয়ে গেছে। এরপর কেউ হয়তো চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে আর ভালোবাসার সাহস করবে না। এমন একটা ঘটনা গেল উনত্রিশ বছর ধরে কিভাবে চাপা থাকে? যেভাবে সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেয়া হয় তা সিনেমার গল্পকেও হার মানায়।
সালমান শাহর খবরটা আমি তখন মতিঝিল একটা অফিসে ছিলাম, তখন খবর পেয়ে আমি সরাসরি চলে গেলাম বাংলা মোটর রমনা থানাধীন ওই সালমান শাহর বাসায়। সেখানে পাইলাম না, এই মাত্র গেল, পুলিশ বললো যান আপনি মর্গে পাইলেন।
বললাম আমাকে একটা চাদর দাও, আমার বাচ্চা ঠান্ডা লাগতেছে। বললো না এখন চাদর দেওয়া যাবে না, একটি সাদা কাপড়ও দেয় নাই। তখন আমার আঁচল দিয়ে আমি ওকে ঢেকে রেখে মুখটা ঢাকা মুছলাম। আমি অনেক চেষ্টা করেছি বুকের উপর ঢেকে তারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক প্রথম ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে।
সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত দেখি।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি ছিলেন এক উল্কার মতো, যিনি এসেছিলেন, জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়, তারপর হারিয়ে গিয়েছিলেন অকালে। হ্যাঁ, বলছি চিরচেনা সেই কিংবদন্তি নায়ক সালমান শাহের কথা। চলে যাওয়ার উনত্রিশ বছর পর আবারও আলোচনায় ফিরে এসেছেন এই চিরতরুণ তারকা। তার চলে যাওয়া আত্মহত্যা বললেও সেই দিন থেকে শুরু হয় প্রশ্নের ঝড়। এটি কি সত্যি আত্মহত্যা নাকি সুপরিকল্পিত হত্যা? দীর্ঘ উনত্রিশ বছর পেরিয়ে গেছে, সময় বদলেছে, হয়তো প্রমাণ হারিয়েছে, কিন্তু হারায়নি প্রশ্ন। আর এখন প্রায় তিন দশক পর সেই রহস্য ঘেরা ঘটনার কাহিনী রূপ নিয়েছে হত্যা মামলায়। উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র পঁচিশ বছর বয়সে অকালে ঝরে যান বাংলা সিনেমার স্বপ্নের নায়ক সালমান শাহ। ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় রহস্যজনকভাবে পাওয়া যায় তার ঝুলন্ত লাশ। তার রহস্যময় মৃত্যুতে স্তব্ধ হয়ে গিয়েছিল পুরো দেশ। শোকের ছায়া নেমেছিল লাখো দর্শকের হৃদয়ে। দীর্ঘ প্রায় তিন দশক পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সেই মৃত্যু রহস্য। আর এই মৃত্যু রহস্য পানির মতো স্বচ্ছ করছে নতুন করে আলোচনায় আসা দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি রেজভির দেয়া একটি জবানবন্দি। জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। উনিশশো সাতানব্বই সালে রেজভি আহমদ ফরহাদের দেয়া এক চাঞ্চল্যকর জবানবন্দিতে উঠে এসেছে সালমান শাহর মৃত্যু কোনো আত্মহত্যা নয়, বরং বারো লাখ টাকার বিনিময়ে পরিকল্পিত হত্যাকাণ্ড। একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভি জানান, এই ঘৃণ্য চুক্তির মূল পরিকল্পনাকারী ছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি, আর এতে যুক্ত ছিলেন চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ সহ আরও কয়েকজন। আর নতুন করে হওয়া সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক।
সালমান শাহ হত্যার কাহিনীর নতুন অধ্যায়ের রহস্যের জট খুলতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ।
ভুল সবই ভুল।
মামলায় এগারো জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রমনা থানার ওসি গোলাম ফারুক গণমাধ্যমে বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করা হচ্ছে। শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, হঠাৎ এতদিন পর কেন? এই দীর্ঘ সময় সালমান শাহের মামলাটি কেন হত্যা মামলায় রূপ নেয়নি? এই প্রশ্নের উত্তর দিয়েছে সালমান শাহের মা নীলা চৌধুরী। সালমান শাহের মা নীলা চৌধুরী ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে আমি সব সহ্য করেছি। অনেকেই পুরনো মামলাকে নিয়ে হাসাহাসি করেছেন। আমি বুঝে গিয়েছিলাম সব জায়গায় সামিরাদের লোক ছড়িয়ে আছে। দীর্ঘ নীরবতার পর তার এই বক্তব্য আবারও নাড়া দিয়েছে কোটি দর্শকের হৃদয়ে। শুধু তাই নয়, সালমান শাহ হত্যা মামলার আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের কাছ থেকে বিভিন্ন সময় হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি দাবি করেছেন, সালমান শাহ হত্যা রহস্যের জট নতুন করে খুলতে শুরু করার বিষয়টি আন্দাজ করতে পেরে এক মাস আগেও তাকে হুমকি দেওয়া হয়েছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেন নীলা চৌধুরী। এদিকে প্রিয় নায়কের হত্যার মামলার গতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য এখন দেশবাসী আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে। Desk report, news twenty four.
সত্য প্রকাশ হয়ে গেছে। এরপর কেউ হয়তো চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে আর ভালোবাসার সাহস করবে না। এমন একটা ঘটনা গেল উনত্রিশ বছর ধরে কিভাবে চাপা থাকে? যেভাবে সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেয়া হয় তা সিনেমার গল্পকেও হার মানায়। সালমান শাহ, যিনি একা হাতে বদলে দিয়েছিলেন ঢালিউডের সংজ্ঞা, যিনি স্টাইল, অভিনয় আর কারিশমায় গড়ে তুলেছিলেন এক নতুন যুগ। কিন্তু দুঃখের বিষয়, এই সাফল্যের নায়ক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় করেছিলেন এমন কিছু ভুল যার মাসুল তাকে দিতে হয়েছে জীবন দিয়ে। থাইল্যান্ডের ম্যাসাজ ও পার্লার ব্যবসায়ীর মেয়েকে বিবাহ করা ছিল ভুল সিদ্ধান্ত। সালমান শাহর পরিবারের মর্যাদা, রক্ষণশীলতা ও আভিজাত্যের সাথে সামিরার পরিবার সামঞ্জস্য ছিল না। এজন্য এটা অসম প্রেম ও পরিণয় ছিল। অল্প বয়সী সালমান অভিনয় শিল্পে পটু হলেও বাস্তবতা বুঝতে ছিল অপরিপক্ক। তিনি ভুল মানুষকে বিশ্বাস করেছিলেন, ভুল হাতে নিজের জীবন তুলে দিয়েছিলেন। বয়সে তরুণ সালমান তখন সাফল্যের আলোয় ডুবে আছেন। দর্শক পাগল তার জন্য। প্রযোজকরা লাইন ধরে অপেক্ষা করছে তাকে সাইন করাতে। কিন্তু এই উজ্জ্বল ক্যারিয়ারের মধ্যেই তিনি ভুলে গিয়েছিলেন এক মৌলিক সত্য, সবচেয়ে বড় সাফল্য কখনো প্রেমে নয়, থাকে বিশ্বাসে।
অন্যদিকে এই সময়ে ভারতের শাহরুখ খানও ছিলেন সংগ্রামের পথে, কিন্তু তার পাশে ছিলেন গৌরী, একজন স্থির, বিশ্বাসী, নিবেদিত প্রাণ নারী। শাহরুখ কিছুই ছিলেন না তখন, কিন্তু গৌরী তাকে ভরসা দিয়েছিলেন, সময় দিয়েছিলেন, ভালোবাসা দিয়েছিলেন নির্ভেজালভাবে। আজ শাহরুখ বিশ্বের অন্যতম সফল অভিনেতা, আর গৌরী এখনো তার পাশে আগের মতোই। ভালোবাসা অন্ধ হলে তা ধ্বংস ডেকে আনে, কিন্তু ভালোবাসা যদি হয় জ্ঞানের সঙ্গে, সম্মানের সঙ্গে এবং বিশ্বাসের সঙ্গে মিশে, তবে তা তৈরি করে কিংবদন্তি। শাহরুখ গৌরীর সম্পর্ক সেটারই প্রমাণ। সালমান শাহ হয়তো আমাদের মাঝে আজও থাকতেন, যদি তার পাশে থাকতো এমন এক বিশ্বাসী সঙ্গী। তার মৃত্যুর সঙ্গে শেষ হয়ে গেছে শুধু এক জীবনের গল্প নয়, শেষ হয়ে গেছে এক স্বপ্নের অধ্যায়ও।
সালমান শাহর খবরটা আমি তখন মতিঝিল একটা অফিসে ছিলাম, তখন খবর পেয়ে আমি সরাসরি চলে গেলাম বাংলা মোটর রমনা থানাধীন ওই সালমান শাহর বাসায়। সেখানে পাইলাম না, এই মাত্র গেল, পুলিশ বললো যান আপনি মর্গে পাইলেন, মর্গে যান। তখন আমি সাথে সাথে মোটর বাইক নিয়ে দৌড়াইয়া আসলাম। তখন তো এই ভবন ছিল না, এখানে বিশাল জঙ্গল, ওইখানে লাশটা পাইলাম, ওই যে ওই রুমে, মর্গের ওই রুমটায় লাশ পাইলাম। লাশটা দেখলাম যে গলাটা অনেকগুলা দাগ, দাগ মানে ওই যে এই ছোলা দাগের মতো ছুলে গেছে, এই ধরনের লাগছে, এই ধরনের গলার চৌড়া দাগ। খুব খারাপ লাগলো, এত নুরানি চেহারা সালমান শাহ, সে এখন তার লাশ, বিষয়টা কেমন জানি মনে হইল। এরপরে একে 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 ওই বিভিন্ন মিডিয়ার ইত্তেফাক, ইনকিলাব, জনকণ্ঠ, বিভিন্ন ইংলিশ পত্রিকার সব মিডিয়ার লোকজন এখানে এসে ভিড় করছে। তখন আমি আমার ডিজিটাল ক্যামেরা দিয়া যতটুকু পারছি আমি ছবি নিয়েছি, ছবি নিয়ে আমি চলে গেছি। কিন্তু মনে হয় না যে এখনো ভাবি নাই যে সে মারা গেছে, এখনো মনে হয় সালমান শাহ আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তখন সবসময় এখানকার পরিবেশটা কেমন ছিল?
এখানকার পরিবেশ ভাষায় বোঝায় বলতে পারবো না, সেটা হলো মনে হয় প্রায় ছয় সাতশো লোক। প্রথম তো আইসা দেখছি এক দেড়শো লোক, পরে দেখে ওই রুমটা ছিল যে যে ওখানে একটা পুলিশ লেখে, ওই রুমটা ছিল। এই রাস্তাঘাটে মানে হ্যাঁ প্রায় চার পাঁচশো লোকের মতো ভিড় হয়েছে, কেউ কাঁদতেছে, ছেলে মেয়েরা সহ কাঁদতেছে। ইউনিভার্সিটি কতগুলা মেয়ে আসছে, ওরা চোখের পানি ধরে রাখতে পারে না। এই দৃশ্য আমি মানে বলে শেষ করতে পারবো না।
এইরকম সিমটম আপনি শুধু কি গলার মধ্যে বা অন্য কিছু দেখেছিলেন?
না না না, আমরা গলায় দেখছি, গলায় দেখছি। আর যখন চিৎকার করছে কোনো দাগই ছিল না, চিৎকারটা আমি দেখে গেছি, এই পিঠ ও পিঠ করছে, তার শরীরে কোনো দাগ ছিল না, স্পট ছিল না, হুম কোনো স্পট ছিল না। কিন্তু হৃদয় বিদারক দৃশ্য ভোলার মতো না। কান্নার রোল যখন পোস্টমর্টম হচ্ছে, তারপর আমরা বের হয়ে গেছি, তখন দেখলাম কান্নার রোল। এই লাশ যখন নিয়ে যায় তখন আর আমি ছিলাম না, তখন আমি যে ছবি নিয়ে চলে গেছি। এই তো।
এরপরে আর তা আসেন নাই।
না না, এরপর আবার তো নিয়ম মতো যেভাবে আসা আসি, আবার রাত্রে আসছি। এখন যেহেতু ওর মায় আগেই বলে আসছে নীলা চৌধুরী, সালমান শাহ মা আগেও বলছে যে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। তাহলে সেই দৃষ্টিতে যদি হত্যা করা হয়েই থাকে, তার যদি তখন তো পোস্টমর্টম করছে, পোস্টমর্টম কোনো কিছু পায়নি, হ্যাঁ ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্ত হওয়ার পর কিছু পাওয়া যায়নি বিধায় লাশটা দাফন করছে। কিন্তু এখন তার মা চ্যালেঞ্জ যখন করছে, তাহলে এটা চ্যালেঞ্জ মোকাবেলা করুক, সমস্যা নাই। যদি কিছু পায় তাহলে পাইবে, অসুবিধা নাই। হ্যাঁ, পুনরায় লাশ উত্তোলন করুক, সমস্যাটা কি?
একজন সালমান শাহর সালমান শাহর রিপ্লেসমেন্ট তো আর একজন সালমান শাহ আসে না। এই হাসি, এরকম স্টাইলিশ, সেই উনত্রিশ বছর আগে সে স্টাইলটা করেছে যা এখনকার নিউ জেনারেশন, জেনজি যে জেনারেশন, তাদেরও হার মানিয়ে দিচ্ছে। সো একজন সালমান শাহর স্থান পূরণ করার মতো তো কেউ আসেনি, সো তাকে তো মনে রাখবেই। আমি এটাতে একমত না। সালমান শাহকে ছাড়িয়ে সাকিব খান যায়নি। সালমান শাহর একটা জায়গায় সালমান শাহ করে নিয়ে নিয়েছে, যে জায়গাটা এশিয়া মহাদেশের কোনো হিরো করতে পারবে না।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
রূপালী পর্দার রাজপুত্র সালমান শাহ, যার নামই যে এখন রহস্য আর এক অজানা মৃত্যুর গল্প। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ভোরের আলো ফোটার আগেই স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। হঠাৎ নিভে যায় সিনেমার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি। প্রথমে সবাই ভেবেছিল এটিকে আত্মহত্যা, কিন্তু সময় যত এগিয়েছে তত ঘনীভূত হয়েছে সন্দেহ। এটি কি সত্যি আত্মহত্যা নাকি এক নিখুঁত পরিকল্পিত হত্যা? আর সেই প্রশ্নের কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছে এক নাম, আশরাফুল হক ডন, যিনি কিনা সালমানের ঘনিষ্ঠ বন্ধু ও সহ অভিনেতা। আর এবার আটাশ বছর পর এখন সেই মামলায় নতুন করে আলোচনায়, কারণ সালমান শাহর অপমৃত্যু মামলায় এখন পরিণত হয়েছে হত্যা মামলায়, যেখানে ডন রয়েছে সেই মামলার চার নম্বর আসামি হিসেবে।
কিন্তু বন্ধুর মৃত্যুর দায় নিজের কাঁধে উঠতেই ডনের কণ্ঠে শোনা গেছে তীব্র যন্ত্রণার সুর। আমি সালমানের মৃত্যুর সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, ও ছিল আমার ভাইয়ের মতো।
না, মা হিসেবে স্বাভাবিক ব্যাপার, ছেলের বিচার চাইতেই পারে, এটা স্বাভাবিক, খুবই ইজি স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে সবাইকে জড়িয়ে পেঁচিয়ে যে করবে, এটা অস্বাভাবিক, অস্বাভাবিক একটা ব্যাপার।
এর মধ্যেই ভাইরাল হয়েছে আগের এক সাক্ষাৎকার, যেখানে ডনের কথায় চমকে গিয়েছিল অনেকেই। জানিয়েছিলেন সালমান মানসিকভাবে ভেঙে পড়েছিল, তার মা নীলা চৌধুরী আর স্ত্রী সামিরার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছিল না।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
ও তো মেন্টালি ডিপ্রেশন থাকতো সবসময়, পারিবারিক দিক থেকে বলেন, যেখানে যে দিক থেকে বলেন। সালমান শাহ তো কান্না, লুকিয়ে কান্না আপনি দেখেননি, দর্শক দেখেনি, জনগণ দেখেনি, সালমানের মা তো দেখেনি, আমরা তো দেখছি।
তিনি আরও জানান, ঘটনার সপ্তাহখানেক আগে তারা একসঙ্গেই ছিলেন। তিরিশ আগস্ট চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার সময় সালমান নিজ হাতে গাড়িতে তুলে দেন ডনকে। এরপর বগুড়ায় আটকে পড়েন ডন। বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারেননি তিনি। আর ঠিক ছয় সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার খবরই জানতে পারেন সালমান আর নেই। অন্যদিকে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার স্ত্রী সামিরা হক। কিন্তু সালমানের পরিবার দাবি করে এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। অবশেষে গেল বিশ অক্টোবর হত্যা মামলা করার নির্দেশ দেয় আদালত। মাত্র সাড়ে তিন বছরে সাতাশটি ছবিতে অভিনয় করে অমর হয়ে যান অভিনেতা সালমান শাহ। তবু তার মৃত্যু আজও এক অমীমাংসিত রহস্য।
মিস্টার চৌধুরী, আপনি মনে হয় ভুল পাত্রে দর কষাকষি করছেন। আমি বিক্রি হবার মতো পণ্য নই।
আটাশ বছর পরও প্রশ্ন একটাই ঘুরে ফিরে আসে, কি হয়েছিল সেদিন এই অভিনেতার সাথে? সত্যি কি খুন হয়েছে তার, নাকি কোনো মানসিক চাপে এসে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে সালমান শাহকে?
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে,
Desk report, channel twenty four.
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
বললাম আমাকে একটা চাদর দাও, আমার বাচ্চা ঠান্ডা লাগতেছে। বললো না এখন চাদর দেওয়া যাবে না, একটি সাদা কাপড়ও দেয় নাই। তখন আমার আঁচল দিয়ে আমি ওকে ঢেকে রেখে মুখটা ঢাকা মুছলাম। আমি অনেক চেষ্টা করেছি বুকের উপর ঢেকে তারে ঢেকে রাখতে। দুই আড়াই ঘন্টা আমার হাজবেন্ড চলে গেল ম্যাজিস্ট্রেটের কাছে, সাহান দৌড়ায় নাকি চলে গেছে ভাবির কাছে বাসায়। তখন ওই যে সামিরা পাল দৌড়াই পালাই গেল ওই সালমান সামিরার ইয়ের কাছে। যদি ওই দিন ওই সময়ে শাহান দরজাটা না লাগাইতো তাহলে বোধহয় আরো অনেক আলামত নষ্ট হয়ে যেত, ঘর থেকে এগুলো বার হয়ে যেত। এই তো এটা মনে হয়। তারপরে জানলাম, মেডিকেলে গিয়ে জানলাম ইমন মারা গেছে।
কোনোদিন কাঁদতে পারি নাই আমার ছেলে মারা গেল। আমি বাড়িকে রক্ষা করব নাকি ইমন মরে গেছে, মারা গেছে, না খুন হয়েছে, কি হয়েছে আমি জানতে পারবো? আমি জানি না। আমি সারাদিন পরে আমি গাড়িতে উঠে তারা লাশটা সব নিয়ে গেল, নিজেরাই সব করে ফেললো। এফডিসির মানুষ এফডিসিতে নিয়ে গেল, জানাজা করলো, গোসল করাইলো, গাটা ঢেকে দিল। আবার লাশ পচে যাবে পচে যাবে বলে আমাদের সিলেটও টেনে নিয়ে গেল। একটা বাবা লাশের বক্সের পাশে বসে সারা রাস্তা একটা কাঠের উপর বসে গাড়ির বাইরের দিকে মুখ রেখে গেছে সিলেটে। পিছনের গাড়িতে আমি, আমার গাড়িতেও কিন্তু অন্য লোক ঢুকে গেছে, আমি শুনতে পাচ্ছিলাম ফোনে বলতেছে যে সালমান শাহ মনে মারা গেছে। তখন ওরা বলতেছে কি জানি জিজ্ঞেস করছে, বলে না না হ্যাঁ হ্যাঁ ওই যে আমি পিছনের গাড়িতে আছি, সামনের গাড়িতে লাশ যাচ্ছে, আমি সিলেট যাচ্ছি, মানে ইন্ডিকেশন দিচ্ছে। আমি মনে হয় চার বছর বোতল পানি খেয়েছিলাম ওই ফেরিতে গিয়ে, এক বোতল এক বোতল করে আমি চার বোতল পানি খেয়েছিলাম। তারপরে গেলাম আমরা সিলেটে, যাওয়ার পরে দেখলাম ওই সিলেটের বাড়িতে একটা লোক হাতে গোল্ডেন একটা ইয়ে পরা, তোমার এই গোল্ডেন পাঞ্জাবি, হাতে ঘড়ি, দামি দামি চেন টেন গলায়, দেখে মনে হচ্ছে অনেক প্রচুর বড় লোক মানুষ। আমার তিনটার সময় গিয়ে পৌঁছেছি সিলেটে, প্রচুর মানুষ, বাড়ি ঘেরাও। এর মধ্যে ওই লোকটা কিন্তু তৎপর। আমার হঠাৎ মনে হলো যে লোকটা কে, তা আমি বললাম যে এই লোকটা কে, দেখো দেখো তো। তো পুলিশকে জানানো হলো, পালাই গেছে। তারপর লোক কিছু লোক ছিল আরো দুই চারজন সঙ্গে, আমরা চিনি না। আমার ভাই ওদেরকে হোটেলে রাখছে, পরে সকালে দেখা গেল হোটেল ছেড়ে ওরা চলে গেছে, পালাই গেছে। এই হলো মৃত্যুর দিনের ঘটনা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।